আমার ঘরের ফুটো চালে শহরে যা বর্জনীয়, নিত্যদিনের ঘনিষ্ঠতার বাতিল জিনিস, ঘরের যে আমাদের মা সেইটাই কিন্তু আলতা পেরে শাড়ি পরে আছে। দেখো মা এই জায়গাটায়, যে দেখো এই যে মাছ কাটছে রোবট, যখন যে রোবটে করবে সেই জিনিসগুলো কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু দেখো ফুটিয়ে তোলা হয়। কি গণেশেদেরকে নিয়ে ব্যাপক কিন্তু কনসেপ্টটা করেছে। সবাইকে জানাই শুভ দুপুর, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে আসলাম আমি আরও একটা রেল স্টেশন পর্ব নিয়ে। আজকে যে রেল স্টেশনের কথা তোমাদের বলবো সেটা হলো যাদবপুর রেলস্টেশন। আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে যাদবপুর রেলস্টেশন থেকে নেমে তোমরা পা হেঁটে কীভাবে ঠাকুর দেখবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তো এই হলো যাদবপুর রেলস্টেশন। এই রেল স্টেশন থেকে বেরিয়ে তোমরা এই হলো যাদবপুর রোড, এই বাঁ দিক বরাবর তোমরা মিনিট 4-5 মতন হাঁটলেই কিন্তু তোমরা যে প্রথম পুজো যাদবপুরে শ্যামাপল্লী শ্যামাসংঘের পুজোটা পাবে। তো দেখো যাদবপুর স্টেশন থেকে বেরিয়ে তোমরা সোজা যাদব এসে দেখো যাদবপুর রোডে উঠবে। ওখান থেকে তোমরা বাঁ দিক ধরে এগিয়ে আসলে দেখো মিনিট 3-4 মতন এগিয়ে আসলে এ দেখো এটা হচ্ছে সুলেখা মোড়, দেখতে পাচ্ছ এই যেদিকে কিন্তু সুলেখা মোড়। তোমরা কি করবে, এদিকে না গিয়ে সোজাই আসবে। সোজা এসেই দেখো এই দেখো বাঁ দিকেই কিন্তু প্রথম যে পুজোটা শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজোটা কিন্তু তোমরা পাবে। তো তোমাদের যেটা বললাম যে যাদবপুর স্টেশন থেকে নেমে স্টেশন রোড ধরে এগিয়ে গিয়ে মেন রোড অর্থাৎ যাদবপুর রোডে উঠে বাঁ দিক বরাবর মিনিট 5 মতন হাঁটলে প্রথম যে আমরা পুজোটা পাবো সেটা হলো শ্যামাপল্লী শ্যামা সংঘ। একদম পাশাপাশি কিন্তু তারপর আরেকটা পুজো আছে, শ্যামাপল্লী শ্যামা সংঘ দেখে বেরিয়ে আবার ওই রোড ধরে আরেকটু এগিয়ে গেলে ওই মিনিট 3 মতন এগিয়ে গেলে তারপরে যে পুজোটা সেটা হলো যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পুজো। পরপর দুটো পুজো কিন্তু পাশাপাশিই পড়বে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো শ্যামাপল্লী শ্যামা সংঘের যে ভাবনা এবছরের জননেপথ্য, এ দেখো সামনেই কিন্তু একটা মন্দির আছে। দেখো এই মন্দিরের সামনেই কিন্তু দেখো এই পুজোটা লেবার শ্রেণীদের নিয়ে এবছর এনাদের পুজো। দেখো সামনে একটা সাইকেল রয়েছে, এই দেখো সব মানে বাক্স টাক্স সব কিছু রয়েছে এই জায়গাগুলো জুড়ে। আর এইখানে দেখো জনগণের নেপথ্যে জনেরা এই সমস্ত কিছু লেখা আছে। এইখানটাতে দেখো এই যে জননেপথ্যে পুরো টিন কেটে কেটে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে। দেখো এখানে দেখো মাইকগুলো রয়েছে, যে মাইক হয় ইলেকট্রিকের যে মাইক সেইগুলো কিন্তু পুরো এই উপরটা জুড়ে কিন্তু রয়েছে। এ দেখো দু সাইড জুড়ে দেখো নগর জুড়ে ইমারত সব আমার সময় গড়ে ওঠে। তারপরে দেখো এইখানে আছে আমার ঘরের ফুটো চালে বৃষ্টি পড়লে ত্রিপল জোটে। আর এখানে দেখো শহরে যা বর্জনীয় নিজের হাতে সরিয়ে রাখি, নিজেই সরাই কিন্তু নিজে থাকার জায়গা থাকে না। এইখানে দেখো নিত্যদিনের ঘনিষ্ঠতার বাতিল জিনিস নিয়েই থাকি, শহর জুড়ে জলের লাইন বিকল হলে আমরা সারাই। এইখানে দেখো একটা দেখি যে ভাত খাচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানে দেখো সারাদিন পর যে তারা সামান্য ভাতটুকু যেতে ভাতের পরে থালায় আর কিচ্ছু নেই, এইটুখানি ভাতেই যে তারা পুরো দিনটা কাটাবে সেই ভাবনাটাই দেখো এই জায়গাটা তুলে। বালতি রয়েছে, সামান্য জল, তার জন্য সকল বিকাল লড়াই করে রয়েছে। কাজের লোকের দায়িত্ব কাঁধে অন্যজনের বাঁধি বাড়ি। এই যে দেখো রয়েছে রান্না করছে। এইখানে রয়েছে দেখো নিজের জন্য হিসাব করছে কোনো মতে চাপাই হাঁড়ি। এই যে দেখো হাঁড়ি দিয়েছে এখানে ভাত চাপাচ্ছে। এই জায়গাটা দেখো পিঠের ব্যাগে বয়ে বেড়ায় অন্যের যে চাহিদা, এই জোম্যাটো ফোমাটো যারা করে থাকে তাদের জিনিসটা। দিন চললেই আমি খুশি বিলাসতা বাকিটা। এই যে দেখো তোমার রিক্সা, যে রিক্সা চালানো সেই জিনিসটা এখানে বোঝাচ্ছে।
আর এই হলো যে প্যান্ডেলের যে মেন যে এন্ট্রান্সটা, এইরকম জায়গা থেকে কিন্তু মেন এন্ট্রান্সটা রয়েছে। এই জায়গাটা দেখো বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, মুখগুলো খারাপ হয়ে করেছে, এরকম একটা কিছু ব্যাপার বোঝাতে চাইছে। এখানে দেখো এই যে পুরো টিনের যে ঘরগুলো হয় সেই জিনিসগুলো করেছে। দেখো এখানে একটা টিনের ঘরে দরজা, সব মানুষদের ছবি দিয়েছে। দেখো বিভিন্ন মানুষেদের ছবি রয়েছে এরকম জায়গায় টিনের ঘর। এই দিকটাতেও কিন্তু রয়েছে দেখো যে চিত্র অঙ্কন করছে এরকম কিছু একটা ব্যাপার। আর এই হলো দেখো মা, ঘরের যে আমাদের মা, সেইটাই কিন্তু ব্যাপারটাকে পুরো তুলে ধরেছে। দেখো হাঁড়ি কড়াই এই সমস্ত কিছু পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু রয়েছে। দেখো
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজোটা দেখে আসার পর তোমরা আবার যাদবপুর রোডে চলে আসবে। সেখান থেকে তোমরা ডান দিক বরাবর একটু এগিয়ে আসলে, মিনিট 2-3 মতন এগিয়ে আসলে তারপরে যে পুজোটা পড়বে সেটা হলো যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। এবছর এনাদের ভাবনা হলো চদর বদর, অর্থাৎ মানে কিভাবে পৌরাণিক কাল থেকে আস্তে আস্তে আমরা আধুনিক যুগে প্রবেশ করছি। তো এই হলো দেখো যাদবপুর যে অ্যাথলেটিক ক্লাবের যে পুজো, যে সামনের অংশটা দেখো এরকম টাইপের সব লাইট লাগিয়েছে, তোমার কঞ্চি দিয়ে বেঁধে বেঁধে দেখো সব লাইট করেছে, কিন্তু এখানে ভেতরে সব লাইট, রাতে বেশি ভালো লাগবে কিন্তু পুরো ব্যাপারটা। ঢুকতেই দেখো এরকম সামনে দেখো হ্যারিকেন টাইপের করেছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো কি সুন্দর দেখো করেছে, দেখো এই যে দেখো এই যে নিচে দেখো সব মাদুর পেতেছে, কিন্তু পুরো মাদুর দিয়ে কিন্তু দেখো এই যে কাজগুলো করেছে দেখো এখানে মাদুর দিয়ে। উপরে দেখো কি সুন্দর দেখো বাঁশি ঝুলছে, দেখো সব কি সুন্দর দেখো করেছে। এই যে পিছনে উপরের যে অংশগুলো দেখো, আর এখানে দেখো এরকম টাইপের করে মানে মানে বেত যে হয় সেই বেত দিয়ে করে দেখো লাইট করেছে, যে পুরো দু সাইড জুড়ে দেখো করেছে। এখানে দেখো মাদুর দিয়ে কিন্তু মাদুর যেগুলো দিয়ে করে সেগুলো দিয়ে ফুল ফুল টাইপের করেছে পুরো ভেতরটা জুড়ে। আর এইখানে দেখো এই যে এরকম টাইপের সব করা আছে দেখো, এখানে বোধহয় ঢেকি বা কিছু একটা করছে দেখো, এটা বুঝতে পারছি না। এরকম পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু দু সাইড জুড়ে দেখো রয়েছে, এই যে দু সাইড জুড়ে। এই দেখো এইখানে দেখো কি সুন্দর দেখো এই জায়গাটা একটা কি সুন্দর টাইপের করেছে দেখো, এই যে বিচুলির গাদা বা কিরকম টাইপের কিছু একটা করেছে। এই যে এই জায়গাটা দেখো যে হ্যারিকেন টাইপের দেখো করেছে, গ্রাম্য টাইপের। আর এই হলো দেখো মাকে দেখো পুরো একজন আলতা পেরে শাড়ি পরে আছে দেখো মা এই জায়গাটায় দেখো কি সুন্দর করে দেখো বিচুলি দিয়ে। আর এখানে দেখো সব কিন্তু গোবর মানে সরি ঘুঁটে ঝুলছে, এই যে দেখো ঘুঁটে ঝুলছে, দেখো চারিদিক জুড়ে ঘুঁটে ঝুলছে। আর ঠিক এইখানটায় দেখো এই যে সব রোবট, মানে আর কদিন পর যে রোবট হয়ে যাবে সে দেখো রোবট করেছে দেখো, এই যে মাছ কাটছে রোবট, দেখো মাছ কাটছে, ওই যে রোবট দেখো সব কিছু করছে, এই যে এই জায়গাগুলো জুড়ে পুরো রয়েছে। আর এখানে দেখো কোদাল দিয়ে কাটছে বা এই সমস্ত কিছু সব করছে, যে টাইম মেশিন সেই সমস্ত কিছু দেখো দেখাচ্ছে। এইখানে দেখো কাঠের কাজ পার যা কিছু আর কদিন পর যে রোবটে করবে সেই জিনিসগুলো কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু দেখো ফুটিয়ে তোলা হয়েছে পুরো জুড়ে। আর এই হলো দেখো সামনে সে সাঁওতালদের বিভিন্ন মুখ কিন্তু করা আছে। এখানে এক্ষুনি নাচ হচ্ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, একটু আগে লাইভ হচ্ছিল এই জায়গাটায়। আর এই হলো দেখো এদিকেও কিন্তু অনেক রোবট রয়েছে, দেখো এদিকেও কিন্তু অনেক রোবট রয়েছে দেখো।
রোবটরা দেখো বাজনা বাজাচ্ছে, দেখো রোবটরা সব বাজনা বাজাচ্ছে, দেখো এই সব রয়েছে, দেখো রোবটরা বাজনা বাজাচ্ছে, রোবটরা এই যে নৌকা টানছে, দেখো এই যে পুরো প্যান্ডেল যেটা দেখো মানে সাঁওতালদের মুখ রয়েছে এখানে, দেখো রোবটরা সেই বাজনা বাজাচ্ছে, সেই জিনিসটা দিচ্ছে। আর এই এখানে দেখো মানে কীর্তন বা এরকম যে ছৌ নাচ চলছে, এই যে জ্যাকও করছে, লক্ষ্মী গণেশ সবাই রয়েছে, দেখো মা দুর্গা লক্ষ্মী গণেশ এদেরকে নিয়ে ব্যাপক কিন্তু কনসেপ্টটা করেছে, ব্যাপক লাগলো। দেখো এই যে থান করা আছে এখানে কিন্তু যে মানে মেন যে দুর্গা ঠাকুরটা সেখানে এই জায়গাটা কিন্তু এই দুর্গা ঠাকুরের পুজো করা হয়। এই যে
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আজকে এই রেল স্টেশন পর্বে আমি তোমাদের দেখালাম যে যাদবপুর স্টেশন থেকে নেমে তোমরা পা হেঁটে কীভাবে ঠাকুর দেখবে। সাধারণত যাদবপুর স্টেশন থেকে নেমে এই দুটো ঠাকুরই পড়ে, শ্যামাপল্লী শ্যামা সংঘ আর একটা হলো তোমার যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। তাছাড়া আর একটু গেলে অনেক পুজো পড়ে, একদম পা হেঁটে কিন্তু এই দুটো পুজো একদম সামনে পড়ে। তো এই দুটো প্যান্ডেলের মধ্যে তোমার কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নিয়ে আসবো আমি আরও একটা রেল স্টেশন পর্ব নিয়ে। টাটা।